আসসালামু আলাইকুম, welcome to JC's Tukitaki Vlog.
আল্লাহ হাফেজ।
এখন বাজে রাত 10টা, আর আজকে আমরা চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
আমরা এই রুমটাতে ছিলাম 5 দিন। গুছিয়ে টুছিয়ে
ট্রেনে করে আমরা যাব। আমাদের ট্রেনের আনন্দে আপনারাও থাকবেন আমাদের সাথে।
বাচ্চারা দুষ্টুমি করছে।
আমাদের ট্রেনের সময় হচ্ছে 11:45, অর্থাৎ 11:45-এ। আমরা একটু আগে আগেই চলে যাচ্ছি। আর রাত করে ট্রেনের টিকিট কাটার কারণটা হচ্ছে যাতে আমরা মাঝরাতে গিয়ে ঢাকায় না পৌঁছাই, একটু সকাল সকালে পৌঁছালে বাসায় যাওয়াটা একটু সুবিধার হয়। আমরা আমাদের রুমগুলা দেখে নিচ্ছি লাস্টবারের মতো যে কিছু ফেলে গেলাম কিনা। তারপরে সবাই মিলে নিচে চলে যাচ্ছি। বেশ কয়েকটা দিন এখানে ছিলাম, খুব ভালো কেটেছে সময়, ঘুরে ঘুরে বেরিয়েছি।
আচ্ছা ভাই, আপনাদের অনেক কষ্ট দিয়ে গেলাম। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ। আচ্ছা, এইটা সেই রিসোর্ট।
পাহাড়ি আঁকাবাঁকা পথগুলো পিছনে ফেলে আমরা রেল স্টেশনের দিকে চলে যাচ্ছি। রাতে চট্টগ্রাম শহরটা দেখতে দেখতে যাচ্ছিলাম আর ভাবছিলাম আবার কবে ঘুরতে আসতে পারবো। আমরা স্টেশনে পৌঁছে গেছি। ঈদের কারণে স্টেশনটা এত সুন্দর করে সাজানো হয়েছে, দেখেই মন ভালো হয়ে যাচ্ছে।
আচ্ছা ভাই, আপনার সাথে আপনাকে অনেক কষ্ট দিলাম কয়েকদিন। আপনার নাম যেন কি ভাই?
আমার নাম মোহাম্মদ লোকমান হোসেন খোকন।
খোকন, লোকমান হোসেন খোকন। আচ্ছা ভাই, ভালো থাকবেন। আসসালাম।
আর এই ড্রাইভার ভাই আমাদেরকে অনেক সময় দিয়েছেন। আর আমরা যেহেতু অনেকটা আগে চলে এসেছি, আমরা একটা ওয়েটিং রুমে গিয়ে বসলাম। এখানে অন্য একটা ট্রেন থেমে আছে। অনেক দিন ট্রেনে কোথাও যাওয়া হয় না। এই রুমটার মধ্যে আমরা বসেছিলাম আর আমাদের ট্রেনের সময়ও হয়ে গেছে। আমরা এখন ট্রেনের দিকে চলে যাচ্ছি। লাস্ট যেবার ট্রেনে যাই সেবার তখন বাচ্চারা বেশ ছোটই ছিল, প্রায় 4 বছর আগে। বাচ্চারা এবার তো খুব খুশি, অনেকদিন পর ট্রেনে চড়ছে। ওদের স্মৃতি প্রায় চলে গিয়েছিল, স্মৃতি ছিল না ট্রেনের। আমরা দুইটা কেবিন নিয়ে নিয়েছি, আমরা আমাদের কেবিনের দিকে চলে যাচ্ছি। পাশাপাশি দুইটা কেবিন, আমরা আমাদের ব্যাগগুলো রেখে নিচ্ছি।
এটা আমাদের।
পাশের ট্রেনটা ছেড়ে দিয়েছে, এখন আমাদেরটাও ছেড়ে দিল। রাতের ট্রেনের সমস্যা একটাই, বাহিরে আসলে কিছুই দেখা যায় না। রুমের মধ্যেই বসে বাচ্চারা আনন্দ করছিল।
ঝনঝনা ঝনঝন।
কিছুক্ষণের মধ্যে বাচ্চারাও ক্লান্ত হয়ে ঘুমিয়ে গিয়েছিল আর আমিও ঘুমিয়ে গিয়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি সকালই হয়ে গেছে, আসলে সূর্য উঠে গেছে, চারপাশটা কিছুটা দেখা যাচ্ছে। 5টা বাজে, আমরা পৌঁছাতে পৌঁছাতে 7:30টার মতো বেজে যাবে। বাচ্চারাও উঠে গেছে, বাহিরে দেখছিল। আমরা ব্যাগটাকেও রেডি করে বসে আছি, আমরা এয়ারপোর্ট স্টেশনে নেমে যাব। এই তো আমরা নেমে গেলাম। স্টেশনে বেশ ভিড় ছিল, যেহেতু ঈদ পরবর্তী সময় সবাই বাড়ি ফিরছে, স্টেশনে তো ভিড় থাকবেই। সকাল সকাল তাও তুলনামূলক কম ভিড়। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।